সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের 2025 সালের সিলেবাস অনুসারে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১-এর যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১-এর যে সাজেশন সেটি কিন্তু আমরা মডিউল অনুসারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আজকের এই ভিডিওতে আমরা এখানে যে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১-এর যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তো আমাদের পড়তে হবে এই 6টি মডিউল। তো আমরা আসুন এই 6টি মডিউলে কি কি পড়তে হবে তত্ত্বীয় অংশটি আমরা দেখে নিই। প্রথমে মডিউল নাম্বার 1, এখান থেকে আমাদের পড়তে হবে উপ অধ্যায় 1.1 থেকে কর্মক্ষেত্রের নিজস্ব স্বাস্থ্য ও নিরাপত্তা নির্দেশিকাসমূহ, ব্যক্তিগত নিরাপত্তা সরঞ্জামসমূহ, কর্মক্ষেত্রে নিরাপদ ও ঝুঁকিপূর্ণ ক্ষেত্র ও সমস্যাসমূহ, জরুরি অবস্থায় করণীয় ও যোগাযোগ কৌশল, কর্মক্ষেত্রে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত কর্মপরিবেশের নিয়ামক। উপ অধ্যায় 1.2 থেকে আমাদের পড়তে হবে আইসিটি কর্মক্ষেত্রের অনিরাপদ এবং ঝুঁকিপূর্ণ ক্ষেত্রসমূহ, সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষতিকর প্রভাব এবং স্বাস্থ্য ঝুঁকি, স্বাস্থ্যসম্মত আইসিটি কর্মপরিবেশ। এরপর মডিউল 2 কম্পিউটার অ্যাসেম্বলিং ও সংস্থাপন, এখান থেকে আমাদের তত্ত্বীয় অংশ থেকে আমাদের পড়তে হবে উপ অধ্যায় 2.1 কম্পিউটার হার্ডওয়্যার ও পেরিফেরালস সমূহ, এখান থেকে আমাদের কম্পিউটার এর প্রকারভেদ, কম্পিউটার পেরিফেরালস, অত্যাবশ্যকীয় পেরিফেরালস সমূহের তালিকা, কম্পিউটারের আবশ্যিক ও অভ্যন্তরীণ যন্ত্রপাতির তালিকা এবং বৈশিষ্ট্য, কম্পিউটার অ্যাসেম্বলিং এর ধাপসমূহ। উপ অধ্যায় 2.2 থেকে আমাদের পড়তে হবে কম্পিউটার পেরিফেরালস ও তার শ্রেণী বিভাগ, প্রিন্টারের প্রকারভেদ, কম্পিউটার প্রিন্টার এবং স্ক্যানারের স্পেসিফিকেশন, প্রিন্টার ও স্ক্যানার সংস্থাপন করে কম্পিউটারের সাথে তার সংযোগ স্থাপন পদ্ধতি। এরপর রয়েছে মডিউল 3। মডিউল 3 থেকে আমাদের যে তত্ত্বীয় অংশটি পড়তে হবে সেটি হচ্ছে সফটওয়্যারের প্রকারভেদ, ইউটিলিটি সফটওয়্যার তালিকা, অপারেটিং সিস্টেমের প্রকারভেদ এবং প্রয়োগক্ষেত্র, ওপেন সোর্স অপারেটিং সিস্টেমের বৈশিষ্ট্য। এরপর উপ অধ্যায় 3.2 থেকে আমাদের পড়তে হবে লিনাক্স অপারেটিং সিস্টেম ইনস্টলেশন উপকরণ, লিনাক্স অপারেটিং সিস্টেম ইনস্টলেশনের ধাপসমূহ। মডিউল 4 মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার ও রক্ষণাবেক্ষণ, এখান থেকে আমাদের পড়তে হবে মাল্টিমিডিয়া প্রজেক্টর ও আনুষঙ্গিক যন্ত্রপাতির তালিকা, মাল্টিমিডিয়া প্রজেক্টর সংস্থাপন পদ্ধতি, মাল্টিমিডিয়া প্রজেক্টর ও আনুষঙ্গিক যন্ত্রপাতি কম্পিউটারের সাথে সংযোগ করার পদ্ধতি, মাল্টিমিডিয়া প্রজেক্টরের ফোকাস কন্ট্রোল এবং মাল্টিমিডিয়া প্রজেক্টর ও আনুষঙ্গিক যন্ত্রপাতির কার্যকারিতা পরীক্ষাকরণ।
এরপর রয়েছে মডিউল 5, ফটোকপিয়ার ব্যবহার এবং সংরক্ষণ। এখান থেকে আমাদের পড়তে হবে ফটোকপিয়ারের স্পেসিফিকেশন, ফটোকপিয়ার সংস্থাপন, ফটোকপিয়ারের কন্ট্রোল প্যানেল এবং বাটন সমূহের কাজ, একক ও মাল্টিপল ডকুমেন্ট প্রিন্ট করার পদ্ধতি। এরপর রয়েছে টোনার পরিবর্তনের পদ্ধতি, ফটোকপিয়ারের নিয়মিত ও প্রিভেন্টিভ রক্ষণাবেক্ষণ কৌশল। সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে মডিউল 6, ডিজিটাল কমিউনিকেশন ও ইন্টারনেট পরিষেবা। এখান থেকে আমাদের পড়তে হবে ফ্রি ইমেল ও ওয়েব ভিত্তিক ইমেলের বৈশিষ্ট্য, কাস্টমাইজ মেইল ফোল্ডার ও ব্যবস্থাপনা কৌশল, গুরুত্বপূর্ণ ও অপ্রয়োজনীয় মেইল, ইমেল অ্যাকাউন্ট এর নিরাপত্তা। এরপর রয়েছে 6.2, কাজের সাথে সঙ্গতিপূর্ণ জনপ্রিয় social media, LinkedIn, Facebook, Twitter সহ ভূমিকা, সোশ্যাল মিডিয়ার যে নেটওয়ার্ক ব্যবহার করে কর্মী আন্তঃসংযোগ এবং প্রতিষ্ঠানের কার্যক্রম তুলে ধরার কৌশল, ক্লাউড কম্পিউটিং থেকে ক্লাউড কম্পিউটিং এর সুবিধা, ক্লাউড ও গুগল ও মাইক্রোসফট এর অফিস অ্যাপস সমূহ, ক্লাউড এ তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনার কৌশল। এরপর রয়েছে ভার্চুয়াল সভার আয়োজনে ক্লাউড কম্পিউটিং অ্যাপসের ব্যবহার সুবিধা। তো আসুন আমরা এক নজরে একটু দেখে নিই এখানকার যে মার্ক ডিস্ট্রিবিউশনটি রয়েছে, অর্থাৎ ক বিভাগে এখানে 8টি প্রশ্ন থাকবে, 8টির মধ্যে 4টি প্রশ্ন দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে 4 5 20, একটি প্রশ্নের জন্য মান হচ্ছে 5 করে। এবং খ বিভাগে 8টি প্রশ্ন থাকবে রচনামূলক, সেখান থেকে 4টি দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, অর্থাৎ 60 নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১-এর 2025 সালের সিলেবাস অনুসারে আজকের এই আলোচনা। তো সাজেশনের ভিডিওগুলো আমরা একে একে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।